সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, ২১শে সেপ্টেম্বর ২০২৪ রোজ শনিবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ঝোলইহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে শনিবার আমরা উপস্থিত রয়েছি ঝোলইহাটে। এই যে বর্তমান মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ, কি সুন্দর কালারফুল মরিচ। তো দর্শক, এই মরিচটার বাজার গেছে আপনার আজকে মাত্র ৫৮০০ থেকে ৬০০০ টাকা পর্যন্ত। খুব সুন্দর কালারফুল মরিচ, যদি আপনাদের কারো লাগে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ শন ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো দর্শক দেখুন কত সুন্দর কালারফুল মরিচ, আর এই মরিচের দাম বর্তমান অনেক কম। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন এই মরিচ কীভাবে প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। যে দেখুন ভিতরে জিরো পলি দেওয়া থাকে, যাতে মরিচে বাতাস না ঢুকে। বাতাস যদি ঢুকতে পারে দর্শক, এইখানে আপনার মরিচ নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর সিস্টেম করে মরিচ দেওয়া হয়। আপনারা যদি এইভাবে মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে মরিচ অর্ডার দিতে পারবেন। এই যে দর্শক দেখুন কত সুন্দর মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট জিরামরিচ, কারেন্ট একদম দেশি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচের বাজার গেছে আজকে আপনার ৮০০০ থেকে ৮৩০০ টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কালারফুল কোয়ালিটির মরিচ। এই যে দেখুন কিছু মরিচ আপনার ৮০০০ টাকা পর্যন্ত গেছে। তো দর্শক, এই মরিচের ঝাল বেশি, প্রচণ্ড ঝাল, এবং এই মরিচ যদি আপনারা গুঁড়ো করেন কালার হবে 100 100। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন এই বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার লালিমরিচ, বাংলাদেশের ভিতর সবথেকে কম দামি মরিচ। তো দর্শক, এই মরিচের বাজার বর্তমান মাত্র ৪০০০, ৪১০০, ৪২০০ এরকম। কত সুন্দর কোয়ালিটি দেখুন, একদম কি সুন্দর কালার। এটা ভাঙাইলে আপনার কালার এবং ঝাল দুইটাই হবে। এই যে দেখুন এত কম দামে আপনারা মরিচ পাচ্ছেন, মাত্র এই মরিচের খরচ হচ্ছে আপনার ১০০ টাকা। যদি এইভাবে মরিচ নিয়ে আপনারা বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, বা কেউ যদি গুঁড়ো করতে চান অবশ্যই গুঁড়ো করতে পারবেন। তো দর্শক দেখুন এই সিস্টেমে যদি আপনারা মরিচ নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে দেওয়া যাবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে আবার সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি কারো অর্ডার দেওয়া থাকে অবশ্যই দেবেন। আসসালামু আলাইকুম।